জয় ভাই, এখন শিডিউল কার ভাই? শিডিউল কার এখন? আচ্ছা, ওই যে দুইজন লোক আসলো এইমাত্র, ওনাদেরকে ডাকবো?
একজন আসছে সিলেট থেকে, আরেকজন আসছে আপনার হবিগঞ্জ থেকে, আর মিরপুর থেকে।
সিলেট থেকে আসছে।
প্রতিদিন 20-50 জন তো আসে, মানে 100 জন।
ও অফিসে কিন্তু বাইরে আছে।
হ্যাঁ, অফিসে বসে আছে। আজকে শিপমেন্ট আছে কাতার, মালয়েশিয়া আর সৌদি আরব, তিনটা দেশে আজকে মাল যাবে। আলহামদুলিল্লাহ, এখানে বিনা পুঁজিতে ব্যবসা করা যায়। এখানে দোকান আমি দিয়ে দিচ্ছি, যে দেখেন, এই যে দর্শক, এটা কিন্তু কাস্টমার দিচ্ছে, কাস্টমার ভালোবেসে দিচ্ছে।
কাস্টমার দিছে এটা? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই যে এতগুলো ফোন, এগুলো কিন্তু আমি একা চালাইতে পারি না। ওইখানে দেখেন কয়টা শোরুম, আপনি দেখেন এখানে কয়টা শোরুম, এগুলো কি আমি একা চালাইতে পারি?
না না।
সম্ভব? এখানে এই যে সিক্স ব্রো এক নামে চিনি, অনলাইনে সার্চ দিলে সিক্স ব্রো এক নামে চিনি সারা বাংলাদেশ। আমরা ডাইরেক্ট দোকান দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, আমি এতক্ষণ বসে আছি যে আপনার কখন মিটিং শেষ হবে, কখন কথা কমু, বুঝছেন?
এখানে দোকান দিয়ে দিচ্ছি ডাইরেক্ট। হ্যাঁ, আপনার দোকানের যে ভাড়া সেটাও দিয়ে দিচ্ছি, দোকানের ডেকোরেশন সেটাও দিয়ে দিচ্ছি, দোকানে যে কাস্টমার সেটাও দিয়ে দিচ্ছি। মানে আপনি যে সেল করবেন, মানে আপনি আমাদের মেমো থেকে, আমাদের যে ফোন থেকে আমাদের কাস্টমারকে ফোন দিয়ে সেল করবেন, যত কোটি টাকার সাপোর্ট আমরা দেব।
জি। হুম।
আর এই যে আপনি এই যে দেখেন যে কাস্টমার, হ্যাঁ দেখছেন কাস্টমার, এই যে এই ভাই কত টাকার মাল নিচ্ছে জিজ্ঞেস করেন।
হুম। হ্যাঁ।
ভাই আপনি কোথা থেকে আসছেন? সিলেট।
হবিগঞ্জ, নবীগঞ্জ থেকে।
কি নাম আপনার?
আমার নাম কানন।
কারণ
কানন ভাই। উনি কিন্তু আমাদেরকে 25,000 টাকা দিয়ে দিছে।
আমি সকালবেলা আমার দোকানের সামনে দুইজন
মানে জি
ভাই আইছে?
গেছিলাম, দিয়ে দিয়ে গেলাম
হ্যাঁ,
হ্যাঁ, টাকাটা আসছে।
আপনাকে।
এই যে শাহিন ভাই, এই যে মার্কেটের অনেক বড় ব্যবসায়ী, ওনার জিজ্ঞেস করেন।
জি।
আচ্ছা শাহিন ভাই, সিক্স ব্রোর প্রতিদিন কয়টা কাস্টমার আসে ওনাকে জিজ্ঞেস করেন।
অনেক কাস্টমার আসে।
অনেক না? এই মার্কেটে কিন্তু উনি একজন আমার আগেও, আমারও সিনিয়র, উনি অনেক বড় ব্যবসায়ী। হ্যাঁ, যেমন শাহিন ভাইয়ের ব্যাপারটাই বলি, উনি এই মার্কেটে ওনার অনেকগুলো দোকান, তারপরে ওই গোল্ডেন শাওয়ারে ওইখানে ওনার গোডাউন আছে, দক্ষিণ বিসিল ওনার গোডাউন আছে, এই মার্কেটের উপরে গোডাউন আছে। উনি আমার বন্ধু মানুষ। ওনার কথা হলো, জয় তুমি আমার দোকানগুলো চালাও, আমার দোকানগুলো চালাও, আমার যে দোকানের মানে তুমি চাবি টাবি নিয়ে নাও, মানে আমার দোকানে তুমি লোক বসাও, ঠিক আছে বিষয়টা।
বসা।
ওনার সাথে একটু সময় দেন সানি ভাই, ওই লোকটা ওনার সাথে বসা বসে বসা। তো এরকম শত শত ব্যবসায়ী আছে যারা গার্মেন্টস মালিক। আপনি নিজেও কিন্তু একজন গার্মেন্টস মালিক, আপনি নিজেও কিন্তু উৎপাদনকারী প্রতিষ্ঠান।
হুম। <laughs> উদ্যোগ।
তো এরকম যারা গার্মেন্টস মালিক বা যারা মাল তৈরি করে, পণ্য তৈরি করে, তাদের সাথে আমাদের সম্পর্ক।
হুম।
হ্যাঁ, যেমন এই যে একজন টাকা দিছে 25,000 টাকা, আসলে এগুলো আর কি দেখানো ঠিক হবে কি না। হ্যাঁ, এই যে একজনের টাকা দিছে বিকাশে, হ্যাঁ 25,000 টাকা, এই যে এইমাত্র একটা টাকা আসছে।
হুম। টাকা আসছে।
ভাই একটু বসেন, একটু বসেন, ওনাকে বসতে দেন। আপনি কোথা থেকে আসছেন ভাই?
যে বরগুনা।
বরগুনা। কি নাম আপনার?
আমার নাম আরিফুল।
আরিফুল ভাই। আচ্ছা আচ্ছা, উনি কি হয়?
এই আমার বাইক না, ওর আব্বা আপনার কথা বলছে।
ও, আপনার ভাগিনা। কি নাম তোমার?
লিমন।
লিমন। কোন কোন দেশ থেকে কথা বলছো?
তালতলি।
তালতলি থেকে। আচ্ছা আচ্ছা।
বরগুনা তালতলি।
আপনি তো বুঝতেই পারছেন যে এখানে কত লোক বসে থাকে, বসে আছে, বা এই যে দেখা দেন এখানে অনেক লোক বসে আছে যারা মানে আমার সাথে একটু কথা বলতে চায়, দেখা করতে চায়।
জি জি।
এখানে বিষয়টা হচ্ছে এখানে বিনা পুঁজিতে ব্যবসা করা যায়। আমরা ডাইরেক্ট দোকান দিয়ে দিচ্ছি। মানে এই যে আপনি দেখেন, এই যে ফ্যান চলতেছে, এই ফ্যানের তো একটা বিল আছে, এই বিল আমরা দিয়ে দিচ্ছি।
ফ্যান। হ্যাঁ হ্যাঁ।
আপনার সিলিং, ওই যে ক্যামেরা, এখানে যত পণ্য আছে, মানে যত ধরনের ডেকোরেশন, যেমন এই যে টেবিল, চেয়ার, মানে এক কথায় যা আছে, এই যে ফ্যান থেকে শুরু করে আপনি যে চার্জার টার্জার, মানে একটা দোকানে যা যা থাকে সব আমি বহন করবো।
হুম। টেবিল, চেয়ার, মানে টোটাল খরচ আপনি দিয়ে দিচ্ছেন।
এখন ধরেন একটা লোক আমার দোকানে এসে বসছে, আমার এখানে সিস্টেম হলো উনি বিক্রি করে যত লক্ষ টাকা নিতে পারে।
বসছে, মানে আপনি একটা রেট দিয়ে দেবেন, উনি যা মন চায় এটা করুক।
হ্যাঁ হ্যাঁ, এখন উনি যে বিক্রি করবে কাস্টমার পাবে কোথায়?
হুম। কাস্টমার।
তখন এই যে আমাদের যে ফোন থাকে, এই ফোন থেকে উনি বিক্রি করে নিয়ে নিবে।
হ্যাঁ,
এগুলো আমি কাউকে দেখাই না। তারপরে হ্যাঁ জি, এই যে আপনাকে একটু দেখাই, এই যে দেখেন কত মেসেজ, আপনি দেখেন, দেখছেন?
মানে ফোনও দিয়ে দেবেন আপনি, তাই? মাশাআল্লাহ। ও, এগুলো তো সিনটাই করা হয় না এখন থেকে।
এগুলা কি আমার পক্ষে সিন করা সম্ভব ভাই?
না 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 ভাই, এটা তো অনেক লাগে।
আমার পক্ষে সম্ভব?
আপনি এ জায়গায় তো 10টা ফোন দেখলাম, 10টা ফোনে তো কমলো দৈনিক।
জি। এই যে কাস্টমারগুলো, যেমন এই যে, যেমন ভাই আপনার নাম কি?
মোহাম্মদ আলী।
ওনাকে দেখেন একটু। আপনার নাম কি?
মোহাম্মদ আলী, বেলকুচি, সিরাজগঞ্জ।
আপনার দেশের বাড়ি কোথায়? সিরাজগঞ্জ। আচ্ছা এদিকে আসেন, আমাকে ধরেন।
হ্যাঁ।
এরকম শত শত কাস্টমার আছে যারা আমার সাথে কথা বলতে চায়, দেখা করতে চায়।
হুম।
ঠিক আছে, আমি আপনাকে আরেকটু রিভিউ দিই। আমি একটু দাঁড়ান, আমি দেখাচ্ছি। আমি বলি ডাইরেক্ট দোকান দিয়ে দিচ্ছি। কি দিয়ে দিচ্ছি?
দোকান।
দোকানে light bill, fan bill, current bill. আসেন আমি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইয়ের নাম কি?
সাদিক, কিশোরগঞ্জ।
সাদিক ভাই। দেশের বাড়ি কোথায়? কিশোরগঞ্জ। আচ্ছা, আসসালামু আলাইকুম। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ এনামুল শিকদার, বরিশাল।
কোথায় দেশের বাড়ি? বরিশাল। আপনি বুঝছেন? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা দাঁড়ান।
এটা সিক্স ব্রো দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি নাম আপনার?
আমার নাম সাইদুর রহমান সাইদ।
সাইদুর। আপু বসেন বসেন।
না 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 না।
আর সাইদুর রহমান সাইদ, আপনি দেশের বাড়ি কোথায়? সাতক্ষীরা। আপনি বুঝছেন সাতক্ষীরা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এইবার আপনি একটু ওই দিকে মারেন, এই যে এদিকে মারেন, সিক্স ব্রো পাইছেন?
হ্যাঁ হ্যাঁ। এই সিক্স ব্রো, এই পেশে সিক্স ব্রো।
এই যে এদিকে উঠেন, মানে এই যেটা আমার নাম্বার 01725524910।
হ্যাঁ, এইটা। জি জি।
ওকে, আপনি কিন্তু হঠাৎ করে ভিডিওটা করছেন, আমি তো প্রস্তুত ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আনলিমিটেড মাল অফার চলতেছে, এগুলো সব আপনারা বেচেন, এখানে যত বেচতে পারেন।
না না না।
হ্যাঁ ঠিক আছে।
সব সিক্স ব্রো, সব সিক্স ব্রো, এই সিক্স ব্রো, এই সিক্স ব্রো।
হ্যাঁ এই যে আপনার সাথে কথা বলতে, এই যে দেখেন, ওই যে উনি কিন্তু মাল নিছে, ওইটা কিন্তু আপনার এর কুরিয়ার হবে আজকে অনেকগুলো।
মাল নিয়ে গেছে না?
এই যে আপনি দেখেন দেন সিক্স ব্রো, ঠিক আছে?
হ্যাঁ, এই যে সিক্স ব্রো। হ্যাঁ, সব সিক্স ব্রো।
আমি দেখাই আর কথা বলি, এই যে এগুলো কিন্তু সব লটে দিয়ে দিচ্ছি।
এই যে সিক্স ব্রো, এগুলো সব তিন তিন দেশে।
আমাদের কিন্তু আজকে তিনটা দেশে মাল যাবে, কুয়েত যাবে, মালয়েশিয়াতে যাবে এবং সৌদি আরবে যাবে। আজকে কিন্তু মাল যাবে। এই যে সিক্স ব্রো, আপনার কথা বুঝছেন, এখানে ডিরেক্ট আমরা দোকান দিয়ে দিচ্ছি, দোকান ভাড়া দিয়ে দিচ্ছি, light bill, fan bill, current bill, দোকানে যত প্রকার খরচ আছে আপনি যে দেখেন এখানে।
সিক্স ব্রো, এই যে সিক্স ব্রো, সবই সিক্স ব্রো। হুম হুম
ভাই আপনার নাম কি?
আমার নাম রাসেল।
রাসেল ভাই। আপনার দেশের বাড়ি কোথায়?
রাসেল ভাই,
ময়মনসিংহ।
মামি সিং। আপনি এই যে দেখেন এখানে ভাই, রাসেল ভাই লাইট দিয়ে দেন তো, রাসেল ভাই লাইট দিয়ে দেন তো।
হিউজ পরিমাণে প্রোডাক্ট, হিউজ পরিমাণে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন গাইস, হিউজ পরিমাণে প্রোডাক্ট।
আমরা কিন্তু মাল উৎপাদন করি, আপনি নিজের লোগো দিয়ে, ব্যক্তিগত প্রিন্ট দিয়ে, আপনার নাম দিয়ে, আপনি আপনার মতো করে এমব্রয়ডারি প্রিন্ট লোগো দিয়ে করতে পারবেন।
হুম প্রিন্ট লোগো দিয়ে করতে পারবো।
এখানে বিনা পুঁজিতে ব্যবসা করা যায়। আচ্ছা ধরেন আপনি কেউ আমার দোকানে এসে বসলো, বসার পর উনি ধরেন ফেল করলো, আপনি ধরে নেন ফেল করলো।
হুম বসলো, ফেল করলো।
খালা আপনার নাম কি? খালারে ধরেন একটু, আপনার নাম কি খালা?
এখানে
কে বলবো?
হ্যাঁ কি নাম?
আমার নাম জোহরা।
হ্যাঁ জোহর। আপনার দেশের বাড়ি কোথায়?
জি হ্যাঁ,
আমার দেশের বাড়ি রংপুর।
রং,
ওনার দেশের বাড়ি রংপুর। আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
এইখানে আমার সাথে কথা বলার জন্য সবসময় লোক বসেই থাকে, মাল নিতে চায়, কেউ বলতে চায় ভাই আমার সাথে কথা বলবো, কেউ বিভিন্ন ধরনের আপত্তি নিয়ে আসে। তো এখানে ডাইরেক্ট আমি বলে দিই কি কি দিচ্ছি, দোকান দিয়ে দিচ্ছি, দোকানের ভাড়া দিয়ে দিচ্ছি, আগে ডাইরেক্ট দোকানের যত প্রকার খরচ। এখন একটা লোক ধরেন আমার এখানে এসে বসলো, সে 1 লাখ কামাক আর 5 লাখ কামাক সেটা তার, কিন্তু আমার কথা হচ্ছে ধরেন পারলো না, ধরেন 1 টাকাও বেচতে পারলো না, ধরেন সেলই করতে পারলো না, সেল করতে না পারলে এই যে দোকানটা কথা বলতেছি, এরকম আমাদের যত দোকান আছে, একটা দোকানে 50 থেকে 70 হাজার টাকা শুধু খরচ, এই খরচটা আমি বহন করব।
জি, তার সেলই করতে পারলো না, তাহলে দোকান আছে,
এখন আপনি না পারলে
মানে light bill, current bill, fan bill সব আপনি দেবেন, শুধু একটা লোক আইসে বইসা আপনার এখান থেকে সেল করবে, শুধু সেল করবে।
একদম সব। জি ভাই, আমাদের বাইরে যে 20 লাখ 30 লাখ টাকার মাল পইরা থাকে, এখন আমরা কি এই যে 20 লাখ 30 লাখ টাকার মাল বাইরে যে ফেলে রাখছি, এটা কি বিক্রি না করার জন্য ফেলে রাখছি?
বাইরে অবশ্যই বিক্রি করার জন্য, এটা তো রানিং বিশাল মার্কেট, এদিকে তো বিশাল মার্কেট।
আমরা বিক্রি, জি জি বিশাল মার্কেট। জি এই যে আমি যে কথা বলতেছি।